হ্যালো সবাইকে, এই ভিডিওটা হচ্ছে মহালয়ার দিনের পিকনিকের ভিডিও। তো সকাল সকাল আমরা চারজন মিলে চলে গেছিলাম পিকনিকের বাজারঘাট করতে। প্রথমেই সবজি আর মশলাপাতি আমরা সবাই কিনে নিই, তারপরে আমরা চলে যাই চিকেন কিনতে। যেহেতু ওখানে অনেক লাইন ছিল তাই আমরা এখানে বসেছিলাম। তারপর আবার আমাদের দেখা হয় সন্ধেবেলা পিকনিকের জায়গায়। আর তারপর এখানে পিকনিকের রান্নাবান্না শুরু হয়ে গেছিলো। প্রথমে চিকেন পকোড়া ভাজা হচ্ছিলো, তার মাঝখানে আমি আবার একটুখানি মোমো খেয়ে নিয়েছিলাম। তারপর এখানে চিকেন বিরিয়ানি বানানোর প্রস্তুতি চলছিল, আর আমি এখানে একটুখানি জাস্ট ভিডিও করার জন্য গেছিলাম, আর কিছুই না। আর এখানে আমাদের বিরিয়ানি অলমোস্ট কমপ্লিট। আর এর মাঝখানে আমরা আবার একটা সেলিব্রেশন করে নিয়েছিলাম, যেটা হচ্ছে আমাদের 10K subscriber complete হয়েছিল আমাদের ফানি ভিডিও চ্যানেলে, তাই সেটার একটা ছোট্টখাট্ট সেলিব্রেশন আমরা করে নিই। আর তারপর আমরা সবাই খেতে বসে যাই রাত্রিবেলা প্রায় 1টার সময়। তারপর দেখতে দেখতে ভোর হয়ে যায় আর আমরা সবাই বাড়ি চলে আসি। আজকে এই অবধি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।